কি দেখো,
কি ধন সম্পত্তি কি তখন
পুরানা জিনিস দেখতে সেই ভালো লাগে না?
না না কি আছে
ব্যাগত কি আছে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখো ঘর দুয়ার ভাঙলে কি অবস্থা হয়, ও বাড়িরও অবস্থা খারাপ, এই বাড়িরও অবস্থা খারাপ। তো এই তো এই বাড়ির রান্নাঘরটা ভাঙা হয়ে গেছে, এখন এই ছাপড়াটা ভাঙা হবে, তারপরে এইভাবে লম্বা করে একটা ঘর বানানো হবে। তো বন্ধুরা আজকে থেকে আমার লাইভ সেশন শুরু হবে আর কি। মানে ও বলেছে যে বেকার এতক্ষণ দেরি, ঘরের অপেক্ষায় থাকলে, মানে ঘর হবে কবে তারপরে লাইভ করব, এটা থাকলে অনেকটা সমস্যা হয়ে যাবে। কারণ আমি যে শাড়িগুলো এনেছি, কারণ ও যে শাড়িগুলো এনেছে ট্রেন্ডিং, সেই শাড়িগুলো আবার ট্রেন চলে গেলে আবার সমস্যা হয়ে যাবে। তো সেই জন্য বলছে বেকার বসিয়ে রেখে লাভ নেই। আর ঘর মানে ঘরে একটা মানে কি বলবো, হয় না একটা শাড়ি আর মানে শাড়ি কাপড় চোপড় আনা হয়েছে, সেগুলো লাইভ না করে ঘরে ফেলে রেখেছে। তো সেই জন্য ও বললো লাইভটা শুরু করে দাও, এমন তো নয় যে লাইভ করতে করতেই তোমার মাল বিক্রি হওয়া শুরু হয়ে যাবে, তো লাইভটা শুরু করে দাও ঘরে। তো এটাই বললো। তো ঘর হতে থাক, তারপরে ওই ঘরে শিফট করবো আর কি বিজনেসের কাজগুলো নিয়ে। তো দেখা যাক কতটা কি হয়। আর আজকে ওই বাড়িতে খামার বাড়ি পরিষ্কার করার জন্য লাগিয়ে দিয়ে আসা হয়েছে, কারণ আমি তো যেতে পারছি না খামার বাড়ি পরিষ্কারের জন্য, এখানেও থাকতে হচ্ছে, মিস্ত্রির রান্নাবান্না আছে, তো চারিদিকে অনেক কাজ রয়েছে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আমি জানি না কী করে সামলে উঠবো, তবে তোমরা তো আসো সাহস দেওয়ার জন্য, তাই না বলো? তবে এটা ঠিক যে আমার ঘরে যদি একজনকে আমি না রাখি তাহলে কিন্তু এতগুলো কাজ করা সম্ভব নয়। তাই সে বাবাকে বলছিলাম যে একজনকে একটু কেউ যদি এসে থাকে একটুখানি কাজটা সুবিধা হবে। তো দেখা যাক ও কতটা কী করে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে আজকে ঘরটা ভাঙা হবে, দেখা যাক ঘর কি হয়। তো আমি এখন ওদেরকে চা বানিয়ে দিয়ে বসবো এডিটে। কালকে এডিট করতে পারিনি, ঠাকুমার কীর্তন ছিল, ঠাকুমার কীর্তন থেকে আস্তে আস্তে রাত 2টো বেজে যায়, সেই জন্য। তো চলো এখন আমি একটু চা বানিয়ে দিই। এই গরমটায় কেউ আর দুধ চা খেতে চায় না বন্ধুরা। তো জিজ্ঞাসা করেছিলাম দুধ চা খাবে না লাল চা, কিন্তু আমার লোকজন আসলে লাল চা দিতে একদমই ভালো লাগে না। তো যাই হোক উপায় নেই, সবাই যেটা খাবে সেটাই তো দিতে হবে, তাই না? তো সবাইকে লাল চা দিয়ে দিলাম। আর এবারে হচ্ছে আমাদের এই যে এই ঘরটা, ছাপড়া ঘরটা এখন ভেঙে দেবে, তারপরে দেখা যাক সারাদিনে কি কি পরিবর্তন হয়। চলো বন্ধুরা দেখতে থাকো।
সব দেখি তুমি ভাইঙ্গা ঠেঙ্গা দিলা।
বাড়িতে কিছু ভাঙি দেওয়ার বাড়ি ঘর
হ্যাঁ, তাহলে এটা এই ঘরটাকেও এখন জিসিবি দিয়ে উপড়ে, হ্যাঁ
কি দেওয়া লাগবে?
পুরা বাড়ি ঘর ভেঙে দিছে বন্ধুরা, কি অবস্থা দেখো। ও বলছে টমেটো গাছগুলো ফেলাই দিবে, দেখো তো এত সুন্দর টমেটো হয়।
ওই বেগুনের চারাটা থাক, খাও নাকি? টমেটো দুনিয়া পড়িয়েছে, এলাম পর্যন্ত টমেটো খাইলে না
এই যে এখান থেকে নিয়ে নিয়ে খাই তো টমেটো, এরম সব টমেটো ফেলাই দিতেছে দেখো।
নাই
ওই দেখো টমেটো গাছে ঝুলে আছে।
দিয়ে দাও দি জঙ্গলা।
তা টমেটোগুলো রাইখানো, ফেলায়ও না।
এটা অন্য চাষ করা যাবে।
আর এইখানে বাড়িতে চাষ হবে না বাবা, বর্ষাকালে হবে, এখন আর না। এখন আবার সাফ সুতরায় থাক, সাপ ঠাপ আসবে বর্ষাকাল।
একদিনে তো জঙ্গল
এমনি এক দুইটা চাল কুমড়া বীজ লাগাই দিলে চাল কুমড়া হইতো সুন্দর।
ডাঙি দিতে ডাঙি করে দিব।
বাড়িটা পুরো জঙ্গল, আর সাপ টাপ এখন বর্ষাকালে না প্রচুর একদম সাপ ঢুকে বাড়িতে। ফুলের গাছ কিন্তু একটাও কাটবে না।
বেগুনের চারা।
কে বেগুনটা ফির কে থাকে?
বেগুনটা তো জঙ্গল অত করবে না, না চা করছি না।
করছিলাম তো, ওই যে রাইখা দিল। ওই শাকটা যে আছে কেমন হয়ে গেছে শাকটা, এ কেমন যেন হয়ে গেছে, ভালো লাগে না প্রত্যেকদিন কুমড়া শাক। তো বন্ধুরা এখানে রান্নার জোগাড় যন্ত্র লেগে পড়েছে। ওকে জিজ্ঞাসা করে নিয়েছি কি রান্না করব, কারণ ওই তো প্রত্যেকদিন আইটেম বলে কি রান্না হবে কি রান্না হবে না। তো আজকেও বললো মাসকালার ডাল হবে, তার সাথে ডিমের তরকারি বললো, আর চালু ভাজা বললো। তো ডিম বার করে নিয়েছি। সাইকেল আয়ুষের বলছে সাইকেলটা বিক্রি করে দিবে, সেই জন্য আয়ুষ ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছে।
কি করে দিব?
বাইকটাও দিয়ে দাও ভাঙাচোরার কাছে।
ভাঙা বাইকটা
ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছে। তো বন্ধুরা ডিম বার করে নিচ্ছি আর কি।
তোমার বাবাকে দিয়ে দাও বাইকটা।
হ্যাঁ তাই দিতে হবে, দাও দাও।
ডাক দেবো বাবাকে দেবো।
আর এই মাসকালার ডাল তোমরা তো জানো আমি না বানাতে পারি না ইয়ে করতে পারি। তো আজকে ওদের স্টাইলের বানাবো, ওই রসুন তেজপাতা ফোড়ন দিয়ে। আমাদের স্টাইলের বানাবো না, যেটা রাজবংশীর একদম প্রপার স্টাইল, রসুন আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়ে। আর তার সাথে কি যে ফোড়ন দেয় আমি জিজ্ঞেস করে নেবো ওকে এখন। তো এই মাসকালার ডালটাই আমার আর কি বানাতে ইচ্ছে করে না, বাদ বাকি যা রান্না আছে আমার খুব ভালো লাগে করতে। মাসকালার ডাল একদম ভালো লাগে না, আর ওটা হচ্ছে ওর প্রিয় খাবার। ওর অনেক কিছু প্রিয় খাবার আছে যদিও বা। তো আজকে অনেকগুলো ডিম একসাথে বানাবো, আর এতগুলো ডিম একসাথে সত্যি কথা বলতে বানানোই হয় না। তবে আজকে কিন্তু বেশ কয়েকটা, মানে 10টার মতন ডিম আজকে বানানো হবে। তো চলো ডিমগুলো 10টার একটু কম হবে হয়তো, বের করে নিলাম টোটাল ডিম আর কি 4টা 4টা 8টা 9টা ডিম, 9টা ডিম টোটাল 9টা ডিম। তো চলো বন্ধুরা এখন ফ্রিজটা বন্ধ করে দেবো। ফ্রিজ থেকে সব কিছু যা যা রান্না করবো বের করে নিয়েছি। এবারে এখানে ডিমগুলো নিয়ে ভালো করে ধুয়ে টুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে প্রেশারে দিব সিটি, আর আলুও দেবো। আজকে ভাবছি একটুখানি সেদ্ধ আলু দিয়ে বানাবো আর কি ডিমটা। আর ভেবেছিলাম প্রথমে মাখা মাখা করে ডিমটা বানাবো, তারপর ভাবলাম যে না থাক ডিমটা একটু ঝোল করি, কারণ লোকজন আছে তো বেশি, আর ডালও করতে হবে, মাসকালার ডাল দেখি কতটা হয়। তো দেখা যাক, চলো এখন ডিমটা সিদ্ধ দিয়ে দিই। ওইদিকে আমি বড় হাঁড়িতে করে ভাতও বসিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আলুগুলো, এই আলুগুলোকে এখন কেটে দিব। আলুগুলো একটু বড় বড় আছে, তো আলুগুলোকে কেটে দিয়ে দিব। আলুগুলোও একটুখানি ধুয়ে নিলাম ভালো করে, ধুয়ে টুয়ে এবারে দিয়ে দিব কেটে।
তো এবারে এখানে বসিয়ে দিলাম বন্ধুরা ভাত, তার সাথে প্রেশারে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। তো সকাল থেকে উঠেই আজকাল একদম রান্নাঘরেই কাটছে সময়টা, মানে তোমাদেরকে কি বলবো, বাইরে তো এত কাজ চলছে দেখতে পাচ্ছ না, বাইরে আমি ভালোভাবে কোনো কাজ করতে পারছি, উঠোন ঝাড়ু দেওয়াটাও সেরকম একটা কাজ নেই, কারণ বাইরে এতটা নোংরা হয়ে গেছে। তো সেই জন্য আর কি। তো কাঁচা কলাটা ভাবলাম যে রান্না করবো, তারপর ভাবলাম যে না কাঁচা কলা দিয়ে আর কী করবো। তো ওই একই ডাল, ডিমের তরকারি, তার সাথে আলু ভাজা হবে, আর দেখা যাক বাকিটা কি হয়। তো দেখো এখানে বড় হাঁড়ি করে ভাত নিয়ে এবার ঘরের মধ্যে তো আমি মার সেঁকতে পারি না, কারণ হাঁড়িটা বিশাল বড়, বালতির মধ্যে থাকে না আর কি। তো সেই জন্য এই যে কলের পাড়ে নেমে তারপরে কলের পাড়ে একটা উঁচু মতন জায়গা আছে, সেখানটায় এই যে হাঁড়িটাকে বসিয়ে এবারে হচ্ছে এই যে ভাতটার মার জেরে নিচ্ছে আর কি। তো আর কি পরিমাণ যে ঠাটা রোদ পড়েছে কি বলবো বন্ধুরা তোমাদেরকে। আর এই যে গরমের দিনে, এই আজকের দিনে বোধহয় গরমটা একটু বেশিই পড়লো আমাদের এখানে, খুব গরম পড়ে গেছে একদম। তো দেখো বন্ধুরা পুরো ঘর ভাঙা হয়ে গেছে, ওই যে আলনা ঠালনা বার করে নিয়েছে, এগুলো সব বাবার জামা, বাবা একটা ট্রাঙ্কে ভরে নেবে। একদম পুরো বাড়ি ওলট পালট অগোছালো। আর এই যে পুরো বাড়িতে দুই তিনটা ঘরের মধ্যে যেই যেই জিনিসগুলো ছিল সেগুলো তো আর কোনো ঘরে ঢোকাতে পারছে না, সেগুলো ওই বাইরে বাইরেই রাখা হচ্ছে আর কি। তো যাই হোক ওইদিকে ঘর ভাঙা হয়ে গেছে। এবারে আমার ডাল, সরি ডাল বলছি কেন, আলু আর ডিমটা সেদ্ধ হয়ে গেছে আমার। এবার হচ্ছে এই আলু আর ডিমটাকে ছুলে নেব। তো এইদিকে এবারে করছি বর আর ছেলের জন্য টিফিন, একটুখানি ব্রেড অমলেট করব। তো ওদেরকে টিফিনটা বানিয়ে দিয়ে সবার রান্নাটা বসিয়ে দেবো আর কি। তো এইদিকে আলু ডিম সেদ্ধ হয়ে গেছে, এবারে প্রেশারে আমি ভাবছি মাসকালাইয়ের ডালটা বসিয়ে দেবো আর কি। তো তাহলে তাড়াতাড়ি হবে। আজকে রান্না একটা সিম্পল রান্না, সেরকম একটা ঝামেলা নেই, তো সেই জন্য আমার মনে হচ্ছে রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি হবে।
এই সাইডে ডাউন দেবো,
তোমার খুশি, তুমি যেটা ভালো হয় আমি কি বলি এখন।
আর ওই সাইডে এই হয়ে করলে খারাপ লাগবে দেখতে।
তো ওটা না খারাপ লাগবে, একদম লম্বাভাবে ওই পাশে ডাউন হয়ে যাবে, হয় এই পাশে ডাউন নয় ওই পাশে ডাউন, যে কোনো একটা।
তাহলে 12 ফুটের তিন কিনতে লাগবে। তাহলে ডাউন তো হবে ওই দিকেই, ঘরে এদিকে আবার ডাউন হয়ে যাবে।
কে ওই যে ডাউন হয় না বারান্দার এদিকে আমাকে ডাউন হয় না,
কোনটা? এগুলো ধরবি না।
কিছু না করো।
এই যে এই দিকে রাস্তা একটা বার করো।
কত দূর হবে ঘরটা?
এই যে এইখান থেকে।
রাতে কিভাবে লাইভ করব সেটারই প্ল্যানিং চলছিল বন্ধুরা। এই দেখো আয়ুষের বাবাকে কোথায় বসে খাচ্ছে। তো তার জন্য সংসারের কাজগুলো আমি তাড়াতাড়ি করার চেষ্টা করছি, যাতে করে এখানে কাজ করে আমি লাইভের জন্য রেডি হতে পারি। প্রথম লাইফ তো জীবনে একটা প্রস্তুতির ব্যাপার আছে। একটা ব্লগার তো যে কোনোভাবে Vlogging করতে পারে। একটা ব্লগার জানে কোন ভিডিও ছাড়লে তার ব্লগে ভিউ হবে, একটা ব্লগার জানে কি কন্টেন্ট দিলে সেখানে আমাদের কতটা ভিউ আসবে। কিন্তু একটা ব্লগার কোনোদিন এটা জানে না যে বিজনেস করতে গেলে লাইভ করে যেই শাড়িগুলো বিজনেস করতে হয়, সেই শাড়িগুলো শাড়ির লাইভ করলে আদৌ কি মানুষ শাড়ি নেবে বা বিশ্বাস করতে পারবে তো? এই জিনিসগুলো কিন্তু একটা ব্লগার কোনোদিনও বলতে পারবে না, যেটা কিনা আমাদের সাথে প্রথম ঘটতে চলেছে। তো ভীষণ এক্সাইটেড, তার মধ্যে একটা মনে ভীষণ ভয় চলছে। তো এটাই দেখাবো আজকে কিভাবে আমি ভ্লগের জন্য প্রস্তুতি নেব আর কি। একটা মানুষ যখন এগিয়ে যেতে চায় তাকে সাহস দিতে হয়, একটা মানুষ যখন এগিয়ে যেতে চায় তাকে ভরসা দিতে হয়, একটা মানুষ যখন এগিয়ে যেতে চায় তাকে যে কোনোভাবে মোটিভেট করতে হয়, না তাকে ডিমোটিভেট করতে হয়। কিন্তু কিছু মানুষ আমাকে সচরাচর এরকম করেই যাচ্ছে, ডিমোটিভেট করে যাচ্ছে, প্রচুর নানান নানান খারাপ কথা বলছে। তবুও তাদের কথায় যাই হোক এখন আর কিছুই মনে হয় না আমার। আগের প্রিয়া হয়তো এখন আর সেই প্রিয়া নেই, এখন এই প্রিয়া অনেক কঠিন হয়ে গেছে, মানে বুঝতে শিখে গেছে যে দুনিয়াতে চলতে গেলে এরকম অনেক কিছুর সাথে ফেস করতে হবে, এই জিনিসটা প্রিয়া কিন্তু বুঝে গেছে। তো সেই জন্য কিন্তু এখন আর সেগুলোতে কিছু মনে করে না। আমি নিজে যখন একটা মানুষ কিছু করতে যাই, কী পরিমাণ যে খুশি হই, কী পরিমাণ তাকে সাহস দেই, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে এই যে বিজনেসটা দেখতে পাচ্ছ, শাড়ির বিজনেসটা যে আয়ুষের পাপা করছে, এক সময় জানো তো অভাবের সংসারে আমি গয়না বিক্রি করেছিলাম, সিটি গোল্ডের গয়না খুব কম এনেছিলাম কালেকশন। তো সেখান থেকে লোকের বাড়ি বাড়ি দরজা দরজায় গিয়ে আমি বলেছিলাম প্লিজ একটু নিয়ে দেখো ভালো হবে। অনেক লোকের বাড়ি বাড়ি গিয়ে ঘুরে ঘুরে আমি কিন্তু বিক্রি করেছিলাম। তো সেই প্রিয়া আজকে একটা ভ্লগার তোমাদের ভালোবাসায়। তো ভ্লগার হয়েও আবার আমাদের সেই আগের বিজনেসটা চালু করতে যাচ্ছি। তবে আগেরটা ছিল গয়না, এবার জানি না গয়না হবে নাকি। আয়ুষের বাবা বলেছে শাড়ি নিয়েই এগিয়ে যাবে, তো দেখা যাক। তারপরেও আমি বলবো গরমে নাইটি কালেকশন রাখতে, কারণ নাইটিটা খুব দরকার হয়, তাই না বলো? নাইটি কালেকশনও রয়েছে, তো নাইটিও দেখানো হবে, তোমরা একটু অপেক্ষা করো আর কি, আগে শাড়িটা হয়ে যাক। তো এই আর কি ব্যাপার। কিছু মানুষ বলছে আর কত কিছু করবে, খামার বাড়ি করেছো, হ্যাঁ আর কি, খামার বাড়িটাই তো করেছি, আর কি করেছি? খামার বাড়িতে তো পশুপালন হচ্ছে, ওখানে লোক আছে দেখছে, তো ওগুলো তো মেন প্রফেশন হচ্ছে আমাদের ইউটিউব। ইউটিউবটা কিন্তু আমরা কোনোদিনও ছাড়তে পারবো না, বা মেন প্রফেশন হচ্ছে আমাদের ভিডিও করা, যেটা কিনা আমরা মৃত্যু আগ পর্যন্ত আমরা করে যাব, এটাই হচ্ছে আমাদের মেন প্রফেশন। বাদ বাকি এই যে বিজনেস বলো, মেকআপ আর্টিস্ট বলো, এগুলো কিন্তু আমাদের মেন প্রফেশন নয়। গান বাজনা নিয়ে এগুলো কিন্তু মেন প্রফেশন নয়, এগুলো হচ্ছে শখে করা, ঠিক আছে? এই যে গান বাজনা নিয়ে এগিয়ে যাও, এটা একটা শখ। তারপরে এই যে বিজনেসটা দেখতে পাচ্ছ, এইটা যদি ভালোভাবে হয় তাহলে হয়তো এটা একটা প্রফেশন হয়ে যেতে পারে। তবে শুরু তো করতে হবে, শুরু না করলে শেষটা কোথায় হবে বলো? আর খামার বাড়িতে পশুপালন সেটা তো হচ্ছেই, সেটাও হবে। তো খামার বাড়ি পশুপালন মানে সারাদিন যে সেখানেই বসে থাকতে হবে সেটা তো নয়, তাই না বলো? তো দেখা যাক কতটা কি হয়। আমি যখন যে কোনো বিজনেস করি না কেন, আমাকে কিন্তু বাধা দেওয়ার মানুষের অভাব ছিল না বন্ধুরা, আগেও ছিল, মানে ইউটিউব জগতে না এসেও ছিল। যখন আমি মেকআপ করতাম, আমার মেকআপ নাকি ভালো হয় না, আমার মেকআপ হ্যান ত্যান না হাবা যাবা অনেক কথা, কিন্তু ইউটিউবে আসার পরেও কিন্তু কম কিছু নয়, তাই না বলো? ডিমের গন্ধটা যা এসছে না, মানে কি বলবো, সেই জন্য তোমাদেরকে ভাবলাম একটু দেখিয়ে দিই। তো ডিমের কালারটাও যেমন এসছে, গন্ধটাও কিন্তু দারুণ হয়েছে।
তো বন্ধুরা এত গরম, রান্নাবান্না শেষ, কিন্তু তারপরে যে শাকগুলো দেখতে পারলে কালকের বাসা শাক, ভাবলাম যে রান্না করবো না, শাকগুলো কেমন হয়ে গেছে একদিন রাখাতে। তারপরে আবার ভাবলাম মানুষ তো শাক ঠাক মানে দেখো সবজি পাতি ফেলাতে কীরকম লাগে তাই না, মানুষ পায় না, আর আমি যদি ফেলে দিই সেটা সব কেমন একটা দেখায়।
অনেকে বলছে গাড়িটা যে আছে গাড়িটা কি করবে, গাড়ি কি এখন আর ভাড়া হয় না? বিয়ের সিজন মানেই ভাড়া, ভাড়া অলরেডি কতগুলো এসেছে জানো, রাতের বেলা করে ভাড়া আছে, তো সারা রাত মানে ভাড়া হয় আর কি, বিয়ের ভাড়াগুলো বেসিক্যালি। তো বিয়ের সিজন আসলে ভাড়া হয়, তাছাড়া আমাদের নিজের গাড়িটা পার্সোনাল কাজে লাগে, আয়ুষের কাজে লাগে, তারপরে এখন যেমন ডেলিভারির কাজে লাগছে।
বন্ধুরা মা একটু আগে ফোন করলো, এই যে এখনই ফোন করলো, বললো যে আমার ঠাকুমার বোন আমাদের বাড়িতে একবার এসেছিলো, কিন্তু নিমন্ত্রণ করেছিলাম, খাইয়েছিলাম, তোমরা অনেক দিনে আগে দেখেছিলে, প্রায় 1 বছর হবে হয়তো। ওই ঠাকুমার বোনটা মারা গেল আজকে, এই আমাদের বাড়ির পাশেই বাড়ি, দু বোন চলে গেল, আর কিচ্ছু নেই, শুধু এক ভাই আছে ঠাকুমা, ব্যাস। মানুষের জীবন কি তাই না বলো। তো বন্ধুরা এদিকে দেখো শাকটা ফুটছে, হয়ে গেছে রান্না। চলো একবার কি পুরো রান্নাটা দেখিয়ে দিই, তারপর ওদের জন্য জায়গা করি। তো এখানে হচ্ছে ডিমের ঝোল লাল লাল করে পাতলা হয়েছে, ডিমের ঝোলটা একদিকে ভালো হয়েছে। এদিকে আলু ভাজা, তার সাথে আছে মাসকালাইয়ের ডাল, এটা একদম রাজবংশী স্টাইলের বানানো। আর এখানে আছে ভাত। আর এবারে চলো এই যে এটা হলেই হয়ে যাবে।
তো বন্ধুরা চলো এবারে রান্নাবান্না হয়ে গেছে, ওদেরকে প্রায় এখন 1টার কাছাকাছি বাজে। তো আমি বলছি চলো সবাই বসে পড়ো খেতে, আর জায়গাটা এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। না না ঘর গোছানি হয়নি, তবে আজকে ঘর গোছানোর মতো সেরকম কিছুই নেই, নর্মাল, কারণ আজকে তো ঘরে কোনো কাজ হয়নি, তো সেই জন্য ঘর ঠিকঠাক আছে, বিছানাটা পাতলেই আমার হয়ে যাবে। তো এখানে দেখো এবারে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, একটু ধুলোবালি তো হয়েইছে, কারণ এত কাজ চলছে বাইরে, হাওয়া বাতাস ধুলোবালি অন্ধকার একদম। তো যাই হোক, মানুষ যখন এগিয়ে যেতে চায় তাকে কোনোদিনও বাধা দিতে নেই, তাকে মানে বলতে নেই যে এটা হবে না, এটা পারবে না, তোমার কাজ ভালো না। এই যে আমার কমেন্ট বক্সে এসে বলছে কত দাম শাড়িগুলোর হেন তেন, তো যাই হোক সেগুলো দিকে কান দিচ্ছি না। তো ফেসবুকে গিয়ে একটু দেখলেই সবাই বুঝতে পারবো। অনেকে যেমন বলেছে খুব অ্যাফোর্ডেবল দামগুলো, এত কম দামে তুমি দিচ্ছ, এগুলোও কিন্তু কমেন্ট করছে। তো সব কমেন্টই আমাকে দেখতে হবে। তো দেখো পুরো ঘর আমার ভেঙে গেছে, মানে কি বলবো, কেমন লাগছে বাড়িটা, একদম মনে যেন ফাঁকা মাঠের মতো লাগছে। তো যাই হোক চলো এখানে আমি বেডশিট পেতে দিলাম। এবারে আয়ুষকে বলছি তুমিও বসে পড়ো, 1টা বাজে, খাওয়ার সময় হয়ে গেছে। তো আয়ুষকেও বসিয়ে দিলাম। আর এবারে হচ্ছে বাদবাকি সবাই এক এক করে বসে পড়বে। আজকেও নাকি সবাই কলাপাতাতেই খাবে সেটাই বলছিল। তো এই যে কলাপাতাগুলো এবারে বেড়ে দিচ্ছি, সবাই বলছে কলাপাতাতেই ভালো লাগে খেতে। তো আমি বললাম ঠিক আছে, কলাপাতা যখন খাবে তাহলে কেটে নিয়ে আসো, মানে আমার দেওরটাকে বললাম যে তাহলে কেটে নিয়ে আয়। তো ওই যে কেটে নিয়ে আসলো, আর আয়ুষের বাবা এই যে কলাপাতাগুলো এবারে ধুয়ে সবাইকে এখন কলাপাতা দিয়ে মানে কলাপাতা পেতে দিচ্ছে আর কি। আর জীবনে বন্ধুরা কোনো কাজই কিন্তু ছোট নয়, এটা ভেবে দেখবে, কোনো কাজই ছোট নয়, তবে সৎ আর পরিশ্রম দিয়ে সব কাজ করতে হবে। তো কেউ যখন কোনো কাজ করতে যাবে তাকে ডিমোটিভেট না করে একটু মোটিভেট করবে, দেখবে নিজেরও আনন্দ লাগবে যে না আমরা কাউকে মোটিভেট করতে পেরেছি, আর সেই মোটিভেশনাল কথাগুলো শুনে সে এগিয়ে যাচ্ছে, দেখবে তখন আরও ভালো লাগবে যে না আমরা কারো ভালো চাইছি অন্তত।
কারো ক্ষতি চেও না, কারো মানে ভালো চেও, দেখবে তাহলে কিচ্ছু করতে হবে না তার জন্য। শুধু মনে মনে ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, এটাই। ক্ষতি না চেয়ে এই ভালোটা চাইলেও অনেক। এমন না যে টাকা পয়সা দিয়ে বা তাকে সাহায্য করে তবেই সেটা ভালো, না, মন থেকেও কিন্তু ভালো চাওয়া যায় মানুষের। ঠাকুরকে বলে যে ঠাকুর ও যেন যেটা কাজ করছে ভালো কাজ করছে, মানে এইসব আর কি। কারণ আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি বলো, আমিও ইউটিউবে Vlogging করি, সেই মাধ্যমে তোমরা আমাকে চেনো, না কারো ক্ষতি করেছি না কিছু। তো যাই হোক, তোমরা যা ভালো বুঝবে তাই করবে, সমস্যা নেই, এগিয়ে তো আমাকে যেতেই হবে আমাদের, তাই না? পিছিয়ে থাকলে হবে না। তো চলো, বেশ গরম পড়েছে, সবাইকে এখন কলা পাতায় খেতে দিয়ে দিয়েছি, খাবার দাবার করে এখন স্নান করব।
বন্ধুরা কাজ টাজ তো সারলাম, ওই খাওয়া দাওয়ার পর সমস্ত বলতে ঘর দুয়ার মোছা, বাসন কোসন মাজা, রান্নাঘর মোছা, পরিষ্কার সব কাজ করে উঠোন বাড়ি ঘর ঝাড় দিয়ে এইমাত্র স্নান করে পুজো দিয়ে আসলাম। বাজে এখন হচ্ছে 3:45টার মতন। তো মোটামুটি আগেই কাজ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি স্পিডে কাজ করেছি, কারণ এখন হচ্ছে আমাকে শাড়ি বাছতে হবে, মানে আজকে কোন কোন শাড়ি লাইভ করবো আর কি। মানে সবগুলো শাড়ি নিয়ে তো একবার বসা যাবে না, আগে অল্প কিছু দেখি। ভয়ও লাগছে জানো তো, সকাল থেকে সত্যি আমার ভীষণ ভয় লাগছে। এখনও আমি ঠাকুর পুজো দিচ্ছি আর মানে মানে কেমন একটা ভয় ভয় লাগছে যে জানি না কি হতে চলেছে রাত্রিবেলা, বা জানি না কি হবে। আমি হয়তো শাড়ির লাইভ করলাম, কেউ হয়তো নিলই না, বা আমি হয়তো শাড়ি দেখালাম, কেউ হয়তো বুক করতে চেয়েও হয়তো পারছে না, বা বুক করেও আবার পরে বলছে হয়তো, মানে এরকম কী কী যে উল্টাপাল্টা মনে কাজ করছে, মানে নেগেটিভ সব কথা আর কি। তো যাই হোক, দেখা যাক যা হবে দেখা যাবে, একদিনে তো আর ব্যবসা না, ব্যবসা করতে গেলে ধৈর্য ধরে করতে হবে, তাই না?
তো চলো বন্ধুরা, ওকে বলেছিলাম একটুখানি ব্লেডটা নিয়ে আসো, সেই বোধহয় সেই গানের ভিডিও শ্যুট করার সময় আমি আইব্রো করেছিলাম, লাস্ট গান যেটা শ্যুট করলাম, তারপরে আর আইব্রো করাই হয়নি। তো ওকে বললাম ব্লেডটা নিয়ে আসো, না হলে পুরো জঙ্গল হয়ে গেছে, আইব্রোটা খুব বাজে লাগবে। তো হালকা একটু মেকআপ করতে গিয়ে যা অবস্থা হয়েছে গরমে, তোমরা বিশ্বাস করতে পারবে না। মামাআর্থের যে মেকআপগুলো হয়, হালকা মেকআপ করেছি, গরমে একদম ঝুলে ঝুলে পড়ছে, এত পরিমাণে আজকে গরম পড়েছে, মানে কি বলবো।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমি আইব্রোটা করেছি, এখন ঠিক আছে, তা এখন ঠিক লাগছে দেখতে।
0
আর আমি একটুখানি জোড়া রাখি, আমার কিন্তু জোড়া আইব্রো জোড়া না, আমি করে দিই আর কি, আমার ভালো লাগে দেখতে।
0
একটুখানি উপরে টিপ টিপ পড়লে দেখবে দেখতে ভালো লাগে, সবার ভালো লাগে না কিন্তু আমার ভালো লাগে।
1 0 0 7।
তো এখন আমি মুখটা ভালো করে ধুয়ে আসলাম, ধুয়ে টুয়ে এসে এবার লাইভের জন্য প্রস্তুতি হবো। হাতটা একদম আঠা আঠা হয়ে গেছে। তো চলো, এখানে ওই যে ওরা দুজন কাজ করছে।
দাও, মাংসটা কেমন পচে গেছে ব্যান্ডেজটার জন্য।
কি কেমন হবে আজকে তোমার
কি
লাইভ?
দেখা যাক।
আমরা তো দূরে দূরে ঘুরে লাগতেছিল অল্প।
তো বন্ধুরা দেখো, এখানে হালকা করে মেকআপ করছি। তোমরা হয়তো ভেবেছো কালকে আমি খুব মেকআপ করেছি, একদমই না, গরমে কালকে লাইভে মেকআপ গলে গলে পড়ছিল।
তো বন্ধুরা আমি পরে নিয়েছি একটা সফট মঙ্গলগিরি শাড়ি। হ্যাঁ, তো যারা যারা এই শাড়িটা কালকে তো লাইভ হয়েই গেছে, মানে আজকে তো লাইভ হয়েই যাবে, তোমরা আগের দিনই দেখতে পারবে। এই শাড়িটা যাদের পছন্দ তারা বুক করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার লাইভে তো তোমরা পেয়েই গেছো আর কি। তো চলো লাইভ এখন চালু হবে 8টা বাজে, না 7:45।
তো চলো এখন লাইভ করব, দেখি মানে ফার্স্ট টাইম তো ভয় ভয় লাগছে, জানি না কি রেসপন্স আসবে, মানুষ কি হিসেবে নিবে প্রথম প্রথম, তো এটাই বুঝতে পারছি না। তো দেখা যাক কি হয়, যা হবে দেখা যাবে, ঠাকুরের নাম করে চলো।
তো বন্ধুরা আমি একটু ভিডিও করার জন্য উঠলাম, প্রিয়া বুকিংগুলো সেরে নিচ্ছে আর কি। তো লাইভ চলাকালীন বুকিং করে মানে অনেকজনে বুকিং করছে, অ্যাড্রেস পাঠিয়ে দিয়েছে, শাড়ি স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছে। তো।
ঠিক আছে দিদিভাই, পেমেন্টটা ডান করে আমি পেমেন্ট নাম্বারটা দিচ্ছি।
তো বন্ধুরা রাত 2টো 2:30 পর্যন্ত কিন্তু আমাদের বুকিং চলছিল আর আমরা প্যাকেটিং করতেই গেছিলাম আর কি। তো অনেক রাত্রি হয়ে গেছে। চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। দেখো এগুলো সব শাড়ি বুক হবে, তো এগুলোকে এখন প্যাকেট করতে হবে আর কি। তো চলো ফিরে আসছি আগামীকাল।
তো বন্ধুরা চোখে মুখে দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে, মোটামুটি আমাদের ভালোই বুকিং হয়েছে। আর ফার্স্ট টাইম যে আমাদের বুকিংটা হবে এত মানে ভাবতে পারিনি। আর আরেকটা কথা হচ্ছে মেকআপটা করেছি কি, মেকআপ হালকাই করেছিলাম, আসলে এত গরম পড়েছে আমাদের এখানে, পুরো মেকআপ চুয়ে চুয়ে পড়ছে। কালকের থেকে আর মেকআপ টেকআপ করবো না। দেখো মানুষ আমাকে কি দেখবে, আমি অনেকে বলে যে না মেকআপ ছাড়া ঠিক আছে নর্মালি, তো নর্মালি আসবো, শাড়িটাকে একটু ভালো করে ওয়্যার করবো আর হেয়ার স্টাইলটা একটু ভালো করে করলে, একটু জুয়েলারি পরলে আমার মনে হয় ঠিক লাগবে। মেকআপ করলে গরমে মেকআপ গলে যায়, মানে একদম এত ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স, মানে কি বলবো, মেকআপ করে আমাকে লাইফ ছেড়ে উঠতে হয়েছে। তো যাই হোক আমাদের মোটামুটি প্যাকিং হয়ে গেছে। আর এবার হচ্ছে প্যাকিং তো মোটামুটি হয়ে গেছে, আর এখন তো রাত হয়ে গেছে, যেহেতু রাতে লাইভে এসেছি। আর কি পরিমাণ ভিউ হয়েছে তোমাদের ভালোবাসা ও সাপোর্টে, 1 লাখের কাছাকাছি চলে গেছে ভিউজ একদিনেই, একদিন বলবো না, 3 ঘন্টার মধ্যে মধ্যেই। আর আরেকটা কথা হচ্ছে যতটুকু পেয়েছি ঠাকুরের কাছে ধন্য, যেন এইভাবেই যেন চলে, বেশিও চাই না, যেন এইভাবেই চলে যায়, এই আর কি। মানে ইউটিউবের পাশাপাশি আমাদের যদি এইটুকু একটা সাইড ইনকাম হয় না, আমরা অনেকটা দাঁড়াতে পারবো আর কি। তো এই আর কি ব্যাপার। আর এখন হচ্ছে গিফটগুলো ঢোকানোর পালা, ঢোকাবো কিনা কিছু ভিডিও এডিট করতে হবে, আবার কালকে ফেসবুকে লাইভে আসবো, কালকে দুটো লাইভ আছে, ফেসবুক লাইভ আছে প্লাস আবার ইউটিউব লাইভ আছে, আবার মিস্ত্রি আসবে, রান্নাবান্না আছে, ভাবো তাহলে। জানি না কখন কি করবো, আয়ুষের বাবা যে কবে আমার জন্য একজনকে এনে দিবে যাতে করে আমাকে একটু হেল্প করতে পারে।